শুভ সকাল সবাইকে। আজকে দোল উৎসব। শুরুটা আমি আমার বাড়ির দুই সদস্যকে দিয়েই করলাম, খুদে সদস্য। ওদের মাঝেই যেন আমি মাঝে মাঝে হারিয়ে যাই। যেহেতু দোল পূর্ণিমা, তাই আমি তার আগের দিন আমার শাশুড়ি মাকে বললাম যে কাল একটু আমরা সিন্নি চড়াবো। তো এই যে শাশুড়ি মা সমস্ত কিছু পুজোর আয়োজন করে রেখেছে। এবার পুজো করবে হচ্ছে আমার কর্তামশাই। তা ভাবলাম যে একবার পুজোয় বসার আগে একবার কয়েকটা ক্লিপ নিয়ে নিই। এই যে আমার বর পুজোয় বসে গেছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে শালগ্রাম শিলা নারায়ণ আছেন, তো ওনাকে রোজ স্নান করাতে হয়, তারপর রাত্রে শয়নে দিতে হয়। তো বিশেষ বিশেষ তিথিতে ওনাকে দুধ দিয়ে স্নান করানো হয়। তো আমার খুব ইচ্ছে ছিল একবার ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। শাশুড়ি মা বলেন যে কত বছরের পুরনো তা ঠিক আমরাও হয়তো জানি না, তবে আমাদের বাড়ির পূর্বপুরুষেরা বাংলাদেশ থেকে ওনাকে এখানে এনেছিলেন। তো সেই ঠাকুর মানে চোরেরা কোনো দামি জিনিস ভেবে নিয়ে যাচ্ছিল। তারপর যখন বুঝতে পারে যে ওটা কিছু না, একটা শালগ্রাম শিলা, তখন ওনাকে ছুঁড়ে দেয়, যার ফলে কিছুটা ভেঙেও যায়। কিন্তু উনি স্বপ্নাদেশ দিয়েছিলেন ওনাকে ওইভাবে পুজো করতে। তো তাই জন্য চন্দন বাটা হয়, চন্দন বাটা দিয়ে ওনার চোখ, নাক, মুখ সব কিছু এঁকে দেওয়া হয়। দেখে ঠিক মনে হবে যে উনি হাসছেন। চন্দনটা যদি কখনো শুকিয়ে যায়, তারপর ঠিকঠাকভাবে দেখলে মনে হয় যে সত্যি যেন উনি হাসছেন। আর পাশেই রয়েছে ধানের ছড়া আর মা লক্ষ্মী। আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তো তাই জন্য মানে মা লক্ষ্মী আর নারায়ণকে একসাথেই রাখা হয়। যদিও এই সিংহাসনটিকে বা নারায়ণকে বলা হয় যে এই বাড়ির মেয়েরা, এই বাড়ির মেয়েরা বলে নয়, আমি যতদূর জানি শালগ্রাম শিলা মেয়েরা মানে স্পর্শ করতে নেই। তো এবার জানি না যে আমাদের বাড়ির বা নিয়ম নাকি সব জায়গাতে এটা। মা লক্ষ্মীকে তো স্পর্শ করা যায়, কারণ আমরা মেয়েরাই পুজো করি। তোমরা দেখেছিলে লক্ষ্মী পুজোর সময় আমি মা লক্ষ্মীকে ড্রেস পরিয়েছিলাম নতুন, আমি করি। কিন্তু যেহেতু বলে নারায়ণকে স্পর্শ করতে নেই, সেহেতু আমি আর করি না, কারণ আমি বরাবর মনে করি যে বড়রা যেটা বলে সেটা স্মরণ করেই চলা উচিত।
এই যে সত্যনারায়ণ পুজোর পর বড়দের পায়ে আবির দিলাম। তারপর আমার তো শত্রু লাগে না, ঘরের শত্রু বিভীষণ বর এই অবস্থা করলো, স্নান করার একদম 12 বাজিয়ে দিল। তো যাই হোক, আজকের দিনে চলে এসব। তারপর বাড়ির বাচ্চারা লাগালো। বিকেল দিকে একটা দোলের উৎসব আছে, যাব, সেখানেও ভিডিও করব, তোমাদের দেখাবো।
আমাদের বাড়ির সামনে মানে একটু যেতে হয় বাইকে করে, তো অনেক পলাশ গাছ আছে। তো বরকে বলেছিলাম আজ তো বেরোবো, তাহলে কিছুগুলো পলাশ তুলে আনতে, আমি মালা করব। তো যথারীতি তুলে এনেছে, এবার আমি মালা করব এগুলো। এই যে আমার মালাগুলো বানানো হয়ে গেল। হাতের বানিয়েছি দুটো, গলার একটা আর একটা খোপায় লাগাবো বলে। ভীষণ ভালো লাগে আমার মালা বানাতে অ্যাকচুয়ালি, আর ফুলগুলো ভীষণ সতেজ, তার জন্য বরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমি রেডি দোল উৎসবে যাওয়ার জন্য, পলাশের মালা পরে নিয়েছি।
এসে গেছে।
তারা পেছনে লাইন করো।
যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজে, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
ওদিকে তাকাস।
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
আজ জল পাজল মনের কথা মহুলে পিয়ালে, ডুংরি পাহাড় বাঘমুন্ডি।
বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়িতে আস বসন্ত বাতাসে। যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে।